ইডির তল্লাশি। শহরের বেশ কয়েকটি জায়গায় চলছে ইডির তল্লাশি। পিএফ মামলা, জুট মিলে ভুয়ো নিয়োগ মামলা বা নিয়োগের দুর্নীতির মামলায় এই সমস্ত বিষয়ে কিন্তু তদন্তে নেমেছে ইডি। Kolkata হাইকোর্টের নির্দেশে চলছে এই মুহূর্তে ইডির তল্লাশি। তদন্তে নেমে বেশ কয়েকটি জায়গায়, বালিগঞ্জে যেখানে জুটমিল মালিকের বাড়ি সুনীল ঝুনঝুনওয়ালা, সেখানে চলছে তল্লাশি। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রিক পুরকায়স্থ। রিক, কয়েক ঘন্টা হয়ে গিয়েছে, বলা যেতে পারে একেবারে কাকভোর থেকে চলছে ইডির তল্লাশি শহরের বেশ কয়েকটি জায়গায়, যার মধ্যে বালিগঞ্জের এই ব্রাইট স্ট্রিট সুনীল ঝুনঝুনওয়ালার বাড়ি অন্যতম। এতক্ষণ পরেও কি ইডির বক্তব্য বা তারা ঠিক কি সূত্র পাচ্ছে?
স্মৃতিদি, প্রায় 5 ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত এই তল্লাশি অব্যাহত। সকাল থেকে প্রায় 7:30 নাগাদ ইডির আধিকারিকরা এই সুনীল ঝুনঝুনওয়ালার বাড়িতে ঢোকে এবং তারপরেই সেই তল্লাশি বা বলা চলে যে জুটমিল সংক্রান্ত যে মামলা, যে জুটমিলে ভুয়ো নিয়োগ বা পিএফ সংক্রান্ত যে মামলা, যে প্রায় 20 থেকে 21 কোটি টাকার দুর্নীতির অভিযোগ তোলা হচ্ছে।
হুম
1 কোটি না, 2 কোটি না, প্রায় 20 থেকে 21 কোটি টাকার দুর্নীতি, যেটা পিএফ এর টাকার অঙ্ক ছিল, সেই অঙ্কের সাথে কোথাও গরমিলের অভিযোগ পাচ্ছে বা গরমিলের সূত্র পাচ্ছে ইডি আধিকারিকরা। তবে আর একটা যে বিষয়টার দিকে নজর না দিলেই নয়, যে আজকে মঙ্গলবার, এর আগে গত মঙ্গলবার নিউ আলিপুরের 397 জি ব্লকে একটি ব্যবসায়ীর বাড়িতে ইডির আধিকারিকরা ঢোকেন এবং তল্লাশি করেন। অভিযোগ ছিল যে মানি লন্ডারিং বা বলা চলে যে ফরেন কারেন্সির সঙ্গে টাকা ট্রানজাকশনের একটা অভিযোগ, অর্থাৎ কোথাও যোগসূত্র পাচ্ছে কি ইডি শঙ্কর আঢ্যর সঙ্গে, সেদিকেও নজর থাকবে আমাদের।
হুম হুম
তবে আর একটা যে বিষয়, যে এনার এই সুনীল ঝুনঝুনওয়ালার যে বাড়িতে আজকে তল্লাশি হচ্ছে, তার হাওড়ায় একটি জুট মিলের সাথে তিনি যুক্ত, সেখানে ভুয়ো আধিকারিক হিসাবে তিনি যুক্ত ছিলেন এমনটাই অভিযোগ উঠছে।
হুম
কিন্তু বিহারেরও একটি জুট মিলে এই একই তল্লাশি চলছে, বিহারের সাথে এনার কি যোগাযোগ, এই কথাটাই বারবার উঠছে। বিহারে এনার বাবা যিনি বেনারসি প্রসাদ আগারওয়াল, যিনি 1957 থেকে 1963 সাল পর্যন্ত বিহারের ভাগলপুর লোকসভার অন্তর্গত বিহারের ভাগলপুর লোকসভাতে এই 5 বছর তিনি কংগ্রেসের সাংসদ ছিলেন।
হুম
অর্থাৎ যোগসূত্রে তিনি বিহারের Kolkata য় রয়েছেন, হাওড়ায় তার জুটমিল, এবং বিহারের সাথে এই যোগসূত্রে কোথাও কি যোগাযোগ রয়েছে সুনীল ঝুনঝুনওয়ালার, সেই দিকেই নজর রাখছে ইডি। এবং সেই তদন্তের মধ্যে যে আরো কোনো বড় মাথা বা আরো কেউ কি লুকিয়ে রয়েছে এই টাকার অভিযোগ, এই টাকার যে কারচুপি, যে পিএফ এর টাকা, ভুয়ো নিয়োগ, কোনো নথিতে বা যারা এই সংস্থাতে কাজ করত তাদের কোনো নথিতে কোনো সই করার অধিকার ছিল না বা সই করার রাইট ছিল না, তা সত্ত্বেও একটা ডিরেক্টরেট পোস্ট হোল্ড করেছিলেন তিনি।
হুম
এবং তারপরেই সেই অভিযোগ যখন Kolkata হাইকোর্টে যায়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের পর আজ সকাল 7:30টাতেই ইডির আধিকারিকরা প্রবেশ করে এখানে এবং এখনো পর্যন্ত তদন্ত অব্যাহত। তবে ইডির আধিকারিকের একটা দল বেরিয়ে গেছে হাওড়া জুট মিলের উদ্দেশ্যে এবং তারা আর কিছুক্ষণ পরে এখানে এসে পৌঁছাবে বলে এমনটাই জানা যাচ্ছে যে সেখান থেকেও কোনো নথি পাওয়া যায় কিনা, কোনো তথ্য পাওয়া যায় কিনা সেদিকেও নজর রাখা হচ্ছে। স্মৃতিদি।
আপাতত ধন্যবাদ রিক, পরিস্থিতির দিকে নজর রাখো, তুমি তো রয়েছো, আমরা পরবর্তী সময়ে আবারও কথা বলবো তোমার সঙ্গে। ইডি রেড চলছে বেশ কয়েকটি জায়গায়, শহরের বেশ কয়েকটি জায়গায়, ডালহাউজি এবং হাওড়াতে যেখানে জুট মিল সঙ্গে বালিগঞ্জের ব্রাইট স্ট্রিট এবং দমদমে, সমস্ত জায়গাতেই ইডির এই রেড এবং যেখানে জুট মিল সংক্রান্ত মামলা, পিএফ সংক্রান্ত মামলা রয়েছে এবং বকেয়া শ্রমিকদের বকেয়া পাওনা না মেটানোর মামলা, সমস্ত কিছু এবার ইডি তদন্ত করে দেখছে Kolkata হাইকোর্টের নির্দেশে।